Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্স 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 14 পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 2024 সালের সাজেশন অনুযায়ী কিউবা ক্ষেপণাস্ত্র সংকট। এই কিউবা ক্ষেপণাস্ত্র সংকট নিয়ে বিশদে আলোচনা করবো আজকের এই ভিডিওতে এবং আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে প্রশ্নের উত্তর আমি এখনো দিতে পারিনি তা খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো একের পর এক। তাই তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করা যাক। আজকে ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নিই। CU BA history honours 6 semester CC 14। এখানে প্রশ্ন হচ্ছে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট। তা কিউবা একটা দেশের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ক্যারিবিয়ান সাগরের বুকে অবস্থিত এই কিউবা দেশে ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণকে কেন্দ্র করে দুই মহাশক্তিধর দেশ অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন, এই দুই দেশের মধ্যে এক স্বল্পস্থায়ী, সময়টা অল্প, স্বল্পস্থায়ী অথচ প্রবল এক দ্বন্দ্বের সূচনা হয়। শেষ পর্যন্ত এই দুই দেশের যে রাষ্ট্রপ্রধান অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন জন কেনেডি এবং সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপ্রধান ছিলেন নিকিতা ক্রুশ্চেভ। এই কেনেডি আর ক্রুশ্চেভ অর্থাৎ দুই দেশের রাষ্ট্রপ্রধানের শুভ বুদ্ধির উদয় হয় এবং এই কিউবা সংকটটি সমস্যার নিরসন হয়। এখন এই কিউবা সংকট নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের কিউবার যে পূর্ব ইতিহাস, সেই ইতিহাসটাকে একটু জানতে হবে, অর্থাৎ কিউবার প্রাক ইতিহাস, এই বিষয়টা কিন্তু একটু জেনে রাখতে হবে। দেখো, কিউবা হচ্ছে দক্ষিণ আমেরিকার একটি দেশ, আর আমরা জানি যে স্পেন দক্ষিণ আমেরিকা দখল করে রেখেছিল সোনার খোঁজে, সেখানে উপনিবেশ তৈরি করেছিল। তা কিউবা 1898 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নেয়। এরপর 1902 সালে সে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে, কারণ আমেরিকা তার প্রতিবেশী, কিউবা থেকে মাত্র 150 কিলোমিটার উত্তরে গেলেই কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের যে দক্ষিণতম সীমা ফ্লোরিডা উপকূল, সেই ফ্লোরিডা উপকূল থেকে সমুদ্রের ভিতরে 150 কিলোমিটার গেলেই কিউবা দ্বীপ পড়ে।
যেমনটা ভারতবর্ষের নিচে দক্ষিণ দিকে যেমন শ্রীলঙ্কা রয়েছে, ঠিক মার্কিন যুক্তরাষ্ট্রের নিচে কিন্তু রয়েছে এই কিউবা। তা কিউবা 1902 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে প্লাট চুক্তি করে। প্লাট কেন করে না, কিউবার ডেভেলপমেন্টের জন্য করে, আর অর্থনৈতিকভাবে কিউবা যাতে অগ্রগতি ঘটে তার জন্য কিউবা আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে প্লাট চুক্তি করে। এই প্লাট চুক্তির সুযোগ নিয়ে আমেরিকা নিজেদের এক তাবেদার সরকার এখানে কিউবাতে প্রতিষ্ঠা করেন এবং ফ্যালজেনিকো বাতিস্তাকে এখানে রাষ্ট্রপতির পদে বসায়, আমেরিকা বসায়। এবং এরপরে কি হচ্ছে যে আমেরিকার যারা পুঁজিপতি, সেই পুঁজিপতিরা কিউবাতে আসছে এবং কিউবার অর্থনীতির যে মেরুদণ্ড আখের ক্ষেত এবং চিনির কল, এই আখের ক্ষেত এবং চিনির কলের প্রায় 40% এই আমেরিকা যুক্তরাষ্ট্রের পুঁজিপতিরা দখল করে নিচ্ছে। আর এখানকার যে রাষ্ট্রপতি ফ্যালজেনিকো বাতিস্তা, তিনি ছিলেন দুর্নীতিগ্রস্ত, তিনি আমেরিকার মুখাপেক্ষী হয়েছিলেন এবং আমেরিকার তাবেদারি করছিলেন। ফলে কিউবার যারা জনগণ, তারা এই ফ্যালজেনিকো বাতিস্তাকে কিন্তু মেনে নিতে পারেনি। ফলে দেশের মধ্যে অরাজক একটা পরিস্থিতি তৈরি হয়, একটা সামাজিক সংকট তৈরি হয়। ঠিক এই রকম পরিস্থিতিতে এখানে আবির্ভূত হচ্ছেন এক ছাত্র নেতা ফিদেল কাস্ত্রো। এই ফিদেল কাস্ত্রো ছাত্রাবস্থায় তিনি কমিউনিজমে বিশ্বাসী ছিলেন, মার্ক্সবাদ, লেনিনবাদের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং রাশিয়ায় যে কমিউনিজম, সেই কমিউনিজমের ভাবধারা তার মধ্যে প্রবেশ করেছিল। এখন তিনি এই যে জনগণের বিক্ষোভ কিউবাতে, সেই বিক্ষোভকে কাজে লাগিয়ে একটা গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে 1959 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি তিনি এই ফ্যালজেনিকো বাতিস্তাকে অপসারণ করে কিউবার রাষ্ট্র ক্ষমতা দখল করে নেন এবং কিউবার অর্থনৈতিক অগ্রগতির জন্য এবং সার্বিকভাবে ডেভেলপমেন্টের জন্য এই ফিদেল কাস্ত্রো আমেরিকার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে রাশিয়ার মুখাপেক্ষী হয়ে পড়ে। এই জায়গায় গন্ডগোল। সে আমেরিকার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে সোভিয়েত রাশিয়ার মুখাপেক্ষী হয়ে পড়ে। অর্থাৎ সোভিয়েত রাশিয়া সেই সময় ছিল একটা কমিউনিস্ট দেশ। ফিদেল কাস্ত্রো নিজেও ছিলেন একজন কমিউনিস্ট পন্থী, বামপন্থী।
সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী, অর্থাৎ সে এই কিউবাতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করছে। ফলে পৃথিবীর যে পশ্চিম গোলার্ধে আমেরিকা যুক্তরাষ্ট্র অবস্থিত, আমেরিকা থেকে 150 কিলোমিটার দূরে এই পৃথিবীতে প্রথম পশ্চিম গোলার্ধে এই সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে কিউবা প্রতিষ্ঠিত হয়। তা কিউবায় এই ফিদেল কাস্ত্রো এই যে তার আমেরিকা বিরোধী যে নীতি নিচ্ছে, এর ফলে আমেরিকা প্রবল ক্ষুব্ধ হয় এবং কিউবা থেকে ফিদেল কাস্ত্রোকে কিভাবে অপসারণ করা যায় তার জন্য সে চেষ্টা করতে থাকে। এবং আমেরিকার যে গুপ্তচর সংস্থা CIA, সেই CIA প্রায় 1500 ভাড়াটে গুন্ডা তারা এই কিউবাতে পাঠায় এবং কিউবার নিকটবর্তী যে পিগ উপসাগর, সেই পিগ উপসাগরে তারা অবতরণ করে তারা কিউবা আক্রমণ করে। যদিও কিউবার যে সেনাবাহিনী এই আক্রমণ প্রতিহত করে এবং কিউবাকে রক্ষা করে, আমেরিকার প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। তা দেখো, এখানে আমরা এই জন্য পয়েন্ট রেখেছি যে কাস্ত্রো অপসারণে আমেরিকার ভূমিকা, অর্থাৎ আমেরিকা চেয়েছিল যে ফিদেল কাস্ত্রোকে কিউবা থেকে হটিয়ে দিতে, কিন্তু পারেনি, ভাড়াটে গুন্ডা পাঠিয়েও কিন্তু পারেনি আমেরিকা এটা করতে। এরপরে দেখো, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি গঠন। যখন আমেরিকা 1500 গুন্ডা পাঠালো ফিদেল কাস্ত্রোকে হটানোর জন্য এবং ব্যর্থ হলো, তখন কিউবার রাষ্ট্রপতি ফিদেল কাস্ত্রো 50 লক্ষ কিউবাবাসীকে রক্ষার জন্য তিনি কিউবাতে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করার সিদ্ধান্ত নেন এবং ঘাঁটি নির্মাণ করেন। সোভিয়েত রাশিয়ার সাহায্যে তিনি এই ঘাঁটিটি নির্মাণ করেন এবং সেই জায়গায় IRBM অর্থাৎ ইন্টারমিডিয়ারি রেঞ্জ ব্লাস্টিক মিসাইল, যাকে বলা যায় মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্র এখানে এনে মজুত করেন। এছাড়া সোভিয়েত রাশিয়া থেকে যুদ্ধ বিমানের যন্ত্রাংশ কিনে এনে তিনি কিউবাতে প্রতিস্থাপন করেন এবং সেখানে নতুন করে এই যুদ্ধ বিমান তৈরি করার ব্যবস্থা করেন। অর্থাৎ কিউবাকে রক্ষা করার জন্য, যেহেতু আমেরিকার বিরুদ্ধে চলে গেছে কিউবা, তাই আমেরিকার বিরুদ্ধে কিউবাকে রক্ষা করার জন্য ফিদেল কাস্ত্রো এই সামরিক ঘাঁটিটি বানিয়েছিল রাশিয়ার সাহায্য নিয়ে, যেখানে IRBM মানে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র সেখানে রাখা হয়েছিল। এবার ঘটনাটি দেখো, আমেরিকার প্রতিক্রিয়া।
ক্ষেপণাস্ত্র ঘাঁটি মাটির তলায় হয়, আমেরিকার জানার কথা নয়, কিন্তু আমেরিকা জানতে পারে, তার গুপ্তচর বিমানের তোলা ছবি থেকে আমেরিকা জানতে পারে যে কিউবাতে সোভিয়েত রাশিয়া একটি সামরিক ঘাঁটি বানিয়েছে, যে সামরিক ঘাঁটি থেকে যদি মিসাইল ছোড়া হয় তা আমেরিকা তো বটেই, সমগ্র পশ্চিম গোলার্ধের যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হবে। আমেরিকার একেবারে বাড়ির পাশে এসে ক্ষেপণাস্ত্র ঘাঁটি বানিয়েছে তার শত্রু দেশ রাশিয়া, ফলে আমেরিকার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়। দেখো, আমেরিকা আবার এমন একটা দেশ, সেই দেশ কিন্তু আমেরিকা নিজের দেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গায় সে সামরিক ঘাঁটি বানিয়েছে। সে রাশিয়ার পাশে তুরস্কতেও কিন্তু আমেরিকা একটা ঘাঁটি বানিয়েছিল রাশিয়ার একেবারে পাশে, সেটা কোনো বিষয় না। কিন্তু রাশিয়া যখনই একটা সামরিক ঘাঁটি আমেরিকার বাড়ির পাশে এনে বানিয়েছে, তখনই কিন্তু আমেরিকার দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। এদিকে রাশিয়ার কিন্তু নিজের দেশের বাইরে কখনো কোনো সামরিক ঘাঁটি বানায়নি, এই প্রথম কিউবাতে সে একটা সামরিক ঘাঁটি বানায় কিউবার নিরাপত্তার স্বার্থে এবং নিজের সমাজতান্ত্রিক বন্ধু হিসেবে কিউবাকে সে সমর্থন করে বা তাকে সাহায্য করার জন্যই এটা বানানো হয়। তা যাই হোক, এই ঘটনা যখন আমেরিকা জানতে পারে, তখন আমেরিকার ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। আমেরিকার যে রাষ্ট্রপতি জন কেনেডি সঙ্গে সঙ্গে কিউবাকে অবরোধ করার ঘোষণা করেন বা নির্দেশ দেন নৌবাহিনীকে। অর্থাৎ আমেরিকার যে নৌবাহিনী যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজ এসে কিউবাকে পুরো ঘিরে ফেলে, চতুর্দিক থেকে ঘিরে ফেলে। পিগ উপসাগরে এসে নৌ অবরোধ তৈরি করে কিউবাকে এবং ঘোষণা করা হয় সোভিয়েত রাশিয়া থেকে যদি কোনো জাহাজ কিউবাতে আসে, সেই জাহাজ আগে ভালোভাবে পরীক্ষা করে তারপরে সেই জাহাজকে কিউবায় পাঠানো হবে। এবং একটা বিশ্বের কাছে তিনি একটা বেতার মারফত এই নৌ অবরোধের কথা ঘোষণা করে দেন। এর ফলে রাশিয়াতে একটা প্রতিক্রিয়া তৈরি হয়। দেখো, এই জন্য আমরা এখানে রেখেছি যে রাশিয়ায় প্রত্যুত্তর, রাশিয়া এর বিরুদ্ধে, রাশিয়াতে একটা পাল্টা প্রতিক্রিয়া তৈরি হয়। রাশিয়া আমেরিকার এই নির্দেশের বিরুদ্ধে রাশিয়াতেও যারা সামরিক অফিসার, যারা রিটায়ারমেন্টের ব্যাপার ছিল, তাদেরকে রিটায়ারমেন্ট স্থগিত করে দেওয়া হয়, ছুটি বাতিল করে দেওয়া হয় এবং সবাইকে অ্যালার্ট থাকার কথা বলা হয় যে যখন তখন যুদ্ধে বাঁধতে পারে আমেরিকার সাথে এই কিউবাকে কেন্দ্র করে। অর্থাৎ রাশিয়া তার সেনাবাহিনীকে নির্দেশ দেয় সক্রিয় থাকতে এবং যুদ্ধ যে জাহাজগুলি কিউবাতে আসতো সেই জাহাজগুলিতে নির্দেশ দেওয়া হয় যে এই জাহাজ যদি পথের মাঝে আমেরিকা আটকায় তাহলে যেন সঙ্গে সঙ্গে গুলি চালানো হয়। ফলে বোঝাই যাচ্ছে দুই দেশ একে অপরের বিরুদ্ধে কিন্তু রণহুঙ্কার দিয়ে দিয়েছে অটোমেটিক। ফলে এই কিউবা সংকটকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে একটা যুদ্ধ বাধার পরিস্থিতি কিন্তু তৈরি হয়। এই সময় রাষ্ট্রসংঘের উদ্যোগটা কি না, কিউবা, রাশিয়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, এই যে তিন পক্ষ, তিন পক্ষই জাতিসংঘে বিষয়টা উত্থাপন করে এবং জাতিসংঘের যে মহাসচিব উ থান্ট, তিনি নিজে এবং জোট নিরপেক্ষ যেসব দেশগুলো ছিল, ভারতের মতো আরো অনেক দেশ, এরা সবাই মিলে তিন দেশের কাছেই এই সমস্যার সমাধান করে নেওয়ার জন্য আন্তরিকভাবে তারা প্রার্থনা করে, সমস্যা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে মিটিয়ে নেওয়ার জন্য তারা প্রস্তাব দেয়। ফলে একটা যেমন যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হয়, তেমনি কিন্তু একটা আন্তর্জাতিক চাপ চলে আসে এই দুই দেশের উপরে। এরপরে দেখো ক্ষেপণাস্ত্র সংকটের গুরুত্ব। ক্ষেপণাস্ত্র সংকটের গুরুত্ব এটাই, এরপর এই যে রাষ্ট্রসংঘ উদ্যোগ নিচ্ছে, এর ফলে দুই দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে একটা বৈঠক হয় এবং বৈঠকে মানে কেনেডি আর ক্রুশ্চেভ, এবং সেখানে 1962 নাগাদ এই ক্ষেপণাস্ত্র সংকটটা 1962-তে হয় এবং 1962-র মার্চ মাসে দুই দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে বৈঠক হয়। সেখানে রাশিয়ার তরফ থেকে জানানো হয়, আমেরিকা যদি কিউবাকে আক্রমণ না করার প্রতিশ্রুতি দেয়, দুই, আমেরিকা যদি কিউবার যে নৌ অবরোধ করে রেখেছে সেটা যদি তুলে নেয়, তিন, আমেরিকা যদি তুরস্কে, যেটা রাশিয়ার পাশে, তুরস্কে যে সামরিক ঘাঁটিটি বানিয়েছিল ক্ষেপণাস্ত্র ঘাঁটি, সেটা যদি তুলে নেয়, অর্থাৎ এই তিনটি শর্ত যদি মেনে নেয় আমেরিকা, তবেই রাশিয়া তার সামরিক ঘাঁটি কিউবা থেকে তুলে নেবে। এবং শেষ পর্যন্ত আমেরিকা সেই শর্তে রাজি হয়। ফলে উভয় পক্ষের এই শুভ বুদ্ধির ফলে এই কিউবা সংকটের ঝামেলা এখানে মিটে যায়, যে যার সামরিক সরঞ্জাম গুটিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। অর্থাৎ আমেরিকা নৌ অবরোধ তুলে নেয়, রাশিয়া তার ক্ষেপণাস্ত্র ঘাঁটি কিউবা থেকে তুলে রাশিয়াতে নিয়ে চলে যায়, ফলে সমস্যার সমাধান হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে এর গুরুত্বটা কি? এর গুরুত্বটা কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। দেখো, প্রথমে রয়েছে যুদ্ধ উদ্যোগ হ্রাস। তাহলে একটা যুদ্ধের উদ্যোগ হয়েছিল দুই দেশের মধ্যে, সেই যুদ্ধের যে তৎপরতা সেটা আস্তে আস্তে কমে যায়। ফলে দুই দেশের মধ্যে যে ঠান্ডা লড়াই চলছিল সেই ঠান্ডা লড়াইয়ের বরফটা অনেকটা গলে যায়। দুই দেশের মধ্যে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান করার যে উদ্যোগ, সেই উদ্যোগটা নেওয়া হয়। যুদ্ধের উদ্যোগ এই কারণে হ্রাস পায়। মানবতার জয়, যুদ্ধ মানুষকে ধ্বংস করে দেবে, অর্থাৎ যুদ্ধ হলো না এখানে শেষ পর্যন্ত, অর্থাৎ মানবতার জয়যুক্ত হলো, মানুষের শুভ বুদ্ধির জয় হলো। পারস্পরিক আলোচনা, অর্থাৎ আমেরিকার রাশিয়া নিজেদের পারস্পরিকভাবে আলাপ আলোচনা করে এই সমস্যার সমাধান করে এবং ভবিষ্যতে যদি আরো কোনো সমস্যা তৈরি হয় দুই দেশের মধ্যে, তখনও কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যা মিটিয়ে নেওয়া হবে বলে একে অপরকে প্রতিশ্রুতি দেয়। এরপরে দেখো পারমাণবিক পরীক্ষা নিরোধ চুক্তি।
এর পরে এই পরিপ্রেক্ষিতে, কিউবা সংকটের পরিপ্রেক্ষিতে আমেরিকা, রাশিয়া এবং ইংল্যান্ডের মধ্যে একটা পারমাণবিক অস্ত্র নিরোধ চুক্তি, অর্থাৎ পারমাণবিক অস্ত্র কেউ আর বানাবে না এবং এগুলোকে কমানো হবে, এই মর্মে যে সিটিবিটি যে চুক্তিটাকে বলা হয় সিটিবিটি চুক্তি বা পারমাণবিক নিরোধ চুক্তি, সেই চুক্তি কিন্তু স্বাক্ষর করে দুই দেশ। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিশ্বের প্রেক্ষাপটে। দুটো দেশ প্রতিশ্রুত হচ্ছে, চুক্তিবদ্ধ হচ্ছে যে কেউ আর পারমাণবিক অস্ত্র বানাবে না। এটা বিশ্বের কাছে খুব ভালো একটা বার্তা। হটলাইন স্থাপন, হটলাইন বলতে টেলিযোগাযোগ, টেলিফোনের মাধ্যমে রাশিয়ার যে সংসদ বা সংসদ ভবন বা রাষ্ট্রপতি ভবন ক্রেমলিন এবং আমেরিকার রাষ্ট্রপতি ভবন যে হোয়াইট হাউস, এই ক্রেমলিন আর হোয়াইট হাউসের মধ্যে হটলাইন স্থাপিত হয়, অর্থাৎ টেলিফোন যে লাইন, ফোনের লাইনটা যুক্ত করা হয়, মানে যখন তখন আমেরিকার তরফ থেকে রাশিয়ার সাথে যোগাযোগ করতে পারবে, রাশিয়ার রাষ্ট্রপতি যখন তখন আমেরিকার সাথে যোগাযোগ করতে পারবে। একে বলা হচ্ছে হটলাইন। এই হটলাইনটা তৈরি হচ্ছে এবং কিউবায় সমাজতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা হচ্ছে। কিউবা থেকে ক্ষেপণাস্ত্র ঘাঁটি তুলে নিলেও কিউবা দেশটা তো একটা সমাজতান্ত্রিক দেশ, ফিদেল কাস্ত্রো এখানে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। তাই পশ্চিম গোলার্ধে আমেরিকার একেবারে পাশে এই বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক দেশ হিসাবে কিউবার আত্মপ্রকাশ হচ্ছে। তো এই হচ্ছে মূল ঘটনা কিউবা সংকটের, যেখানে পূর্ব কিউবা দেশটা সম্পর্কে আগে পূর্বে আলোচনা করতে হবে, কিভাবে স্পেন দখল করে রেখেছিল, তারপরে আমেরিকার মুখাপেক্ষি হয়ে প্লাট চুক্তির মধ্য দিয়ে ফ্যালজেনিকো বাতিস্তা এখানে আসছে, তার বিরুদ্ধে জনগণের ক্ষোভ তৈরি হচ্ছে, ফিদেল কাস্ত্রো সেখানে অভ্যুত্থানের মাধ্যমে সেই জায়গা রাষ্ট্র ক্ষমতা দখল করে চিনির কলগুলো বা আখের ক্ষেতগুলোকে জাতীয়করণ করছে, ফলে আমেরিকার সাথে তার একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, আমেরিকার থেকে মুখ ফিরিয়ে নিয়ে এসে রাশিয়ার দিকে ঝুঁকছে। এর ফলে আমেরিকা তাকে হটানোর জন্য ১৫০০ ভাড়াটে সৈন্য সেখানে পাঠাচ্ছে, কিন্তু ব্যর্থ হওয়ার পর ফিদেল কাস্ত্রো কিউবাবাসীর নিরাপত্তা রক্ষার জন্য, ৫০ লক্ষ কিউবাবাসীর নিরাপত্তার জন্য রাশিয়ার সহযোগিতায় এখানে ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করছে। সেই খবর জানতে পারছে আমেরিকা, আমেরিকার সঙ্গে সঙ্গে সেখানে নৌ অবরোধ তৈরি করছে এবং রাশিয়ার বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করছে। রাশিয়াও এর বিরুদ্ধে তার সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে। এই সময় রাষ্ট্রসংঘ এবং জোট নিরপেক্ষ দেশগুলির উদ্যোগে শেষ পর্যন্ত দুই দেশের রাষ্ট্রপ্রধান এক জায়গায় বসে আলাপ আলোচনার মাধ্যমে যে যার সামরিক সরঞ্জাম গুটিয়ে নিচ্ছে, ফলে কিউবা সংকটের অবসান হচ্ছে।
এই ঘটনাটা পরপর সুন্দর করে গুছিয়ে লিখতে হবে 10 নম্বরের জন্য। এটা 5-এর জন্য টিকাও আসতে পারে, তবে বেসিক্যালি আমি যে সাজেশন তোমাদের দিয়েছি সেটা কিন্তু 10-এর জন্য। তা 10 নম্বরে এর যে উত্তর 500 ওয়ার্ডের, সেই উত্তরটি নিয়ে এবার আমি তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করব।
BA history honours 6 semester CC 14 10 মার্কসের কোশ্চেন, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট। অ্যান্সার এইভাবে লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ক্যারিবিয়ান সাগরের বুকে কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণের কে কেন্দ্র করে সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক স্বল্পকালীন অথচ প্রবল দ্বন্দ্ব শুরু হয়। বিশ্ব এক পারমাণবিক যুদ্ধের মুখোমুখি এসে দাঁড়ায়। শেষ পর্যন্ত উভয় দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হওয়ায় বিধ্বংসী যুদ্ধের হাত থেকে বিশ্ব রক্ষা পায়। কিউবা স্পেনের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নেয় 1898 ও প্লাট চুক্তিতে 1903 আবদ্ধ হয়ে কিউবার উন্নতির লক্ষ্যে মার্কিন মুখাপেক্ষী হয়ে পড়ে। এই সুযোগ নিয়ে মার্কিন পুঁজিপতিরা কিউবার অর্থনীতির মূল ভিত্তি আখের ক্ষেতের 40% দখল করে নেয়। নিজের আখের গোছানোর লক্ষ্যে, অর্থাৎ নিজের স্বার্থ গোছানোর লক্ষ্যে আমেরিকা তার অনুগামী ফ্যালজেনিকো বাতিস্তাকে রাষ্ট্রপতি পদে বসায়। কিন্তু মার্কিন পুঁজিবাদের তাবেদারে পরিণত হওয়ায় কিউবাবাসী বাতিস্তা সরকারের বিরুদ্ধে চলে যায়। এ বালে অ্যাডলফ তার the USA and Cuba গ্রন্থে লেখেন, কিউবাতে মূলত বহুদিন ধরেই সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তন সহ সামগ্রিক পরিবর্তনের প্রয়োজন ছিল। তো এই ছিল প্রাক ইতিহাস, অর্থাৎ কিউবার পূর্ব ইতিহাস। এরপর বাতিস্তা সরকারের বিরুদ্ধে ফিদেল কাস্ত্রো ক্ষমতায় আসবেন গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে, সেই বিষয়টি পরের প্যারাতে আমরা আলোচনা করব। দেখো কি বলা হয়েছে, বাতিস্তা সরকারের জনবিরোধী কাজকর্মের প্রতিবাদে কিউবার তৎকালীন ছাত্র নেতা ফিদেল কাস্ত্রো তীব্র সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলেন। ক্রমশ জনসমর্থন আদায় করে এক বৈপ্লবিক অভ্যুত্থানের দ্বারা বাতিস্তা সরকারের পতন ঘটিয়ে কাস্ত্রো কিউবার ক্ষমতা দখল করেন এবং আমেরিকার দিক থেকে সরে এসে সাম্যবাদী সোভিয়েত রাশিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নেয়। এই উদ্দেশ্যে তিনি কিউবায় মার্কিন পুঁজিপতিদের চিনির কলগুলি জাতীয়করণ করেন। এর পাশাপাশি মার্কিন পুঁজিপতি গোষ্ঠীর পরিচালনাধীন ব্যাংক ও অন্যান্য শিল্পকেন্দ্রগুলিও জাতীয়করণ করেন। আমেরিকা যুক্তরাষ্ট্র কাস্ত্রোর এরকম কার্যকলাপে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা যে কোনোভাবে কিউবাতে কাস্ত্রো সরকারের পতনের পরিকল্পনা নেয়। মার্কিন গোয়েন্দা বিভাগের CIA গোপন সহায়তায় 1500 ভাড়াটে সৈন্য মার্কিন জাহাজ করে কিউবার ফ্লোরিডা উপকূলের কাছে পিগ উপসাগরে পৌঁছায়। কিন্তু কিউবার সেনাদল তাদের চূড়ান্তভাবে পরাজিত করলে মার্কিন চক্রান্ত ব্যর্থ হয়। কাস্ত্রো সরকার, প্যারা করে লিখবে এই জায়গা থেকে, কাস্ত্রো সরকার কিউবাবাসীদের রক্ষা করার জন্য তিনি রাশিয়ার সহযোগিতায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করবেন, সেই বিষয়টা নিয়ে এই প্যারাতে আলোচনা করছি। কাস্ত্রো সরকার 50 লক্ষ কিউবাবাসীকে রক্ষার জন্য সোভিয়েত রাশিয়ার সাহায্যে কিউবাতে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি গড়ার সিদ্ধান্ত নেয়। 1962-র প্রথম দিকে কিউবার রাষ্ট্রপতি ফিদেল কাস্ত্রো সোভিয়েত ইউনিয়ন থেকে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র IRBM অর্থাৎ ইন্টারমিডিয়ারি রেঞ্জ ব্লাস্টিক মিসাইলস গোপনে আমদানি করে কিউবাতে প্রতিস্থাপন করেছিলেন। এর আগে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ঘাঁটির সবই ছিল তার দেশের মধ্যেই, এছাড়া সেগুলি ছিল সীমিত শক্তির। কাজেই বিদেশের মাটিতে এটি ছিল রাশিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র ঘাঁটি। এরই পাশাপাশি রাশিয়া থেকে জেট বিমানের বিভিন্ন অংশ আমদানি করে কিউবার বিমান বাহিনীকে শক্তিশালী করার কাজও শুরু হয়েছিল। এরপরে দেখো, আমেরিকা এই ক্ষেপণাস্ত্র ঘাঁটির কথা জানতে পারছে এবং তারা কিউবাকে নৌ অবরোধ করছে, সেটি নিয়ে পরের প্যারা। এদিকে 1962-র অক্টোবর মাসে আমেরিকা তার গুপ্তচর বিমানের তোলা ছবি থেকে জানতে পারে যে কিউবায় সোভিয়েত ইউনিয়ন একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি তৈরি করেছে। কিউবা আমেরিকার দক্ষিণ সীমা ফ্লোরিডা থেকে মাত্র 150 কিলোমিটার দূরে অবস্থিত। কাজেই এখান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্র তো বটেই, সমগ্র পশ্চিম গোলার্ধের নিরাপত্তাই ব্যাহত করতে পারে। উল্লেখ্য যে ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর নানা স্থানে তার পারমাণবিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল। ওই সব ঘাঁটি থেকেই কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থিত শত্রুপক্ষ, বিশেষত সোভিয়েত রাশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থল এর উপর সহজেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যেত। অথচ কিউবার বুকে সোভিয়েত রাশিয়ার এই প্রথম ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি মার্কিন প্রেসিডেন্ট কেনেডিকে অস্থির করে তোলে। কাল বিলম্ব না করে বিচলিত কেনেডি কিউবায় তার কোনো ক্ষেপণাস্ত্র যাতে প্রবেশ করতে না পারে সেজন্য তার চতুর্দিকে নৌ অবরোধের আদেশ দেন। সেই সঙ্গে 22শে অক্টোবর 1922 এক বেতার ঘোষণা মারফত বিশ্ববাসীকে এই ব্যবস্থার কথাও জানিয়ে দেন। তিনি আরও ঘোষণা করেন যে কিউবাগামী সমস্ত জাহাজ, এমনকি সোভিয়েত রাশিয়ার জাহাজও যথাযথ অনুসন্ধানের পরই কিউবায় ঢোকার অনুমতি পাবে। কেনেডি বলেন, সকল সামরিক সরঞ্জামের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এবার দেখো এর বিরুদ্ধে রাশিয়ায় কি প্রতিক্রিয়া হচ্ছে সেটি নিয়ে পরের প্যারা। মার্কিন রাষ্ট্রপতির এই ঘোষণায় সোভিয়েত রাশিয়ায় মারাত্মক প্রতিক্রিয়া দেখা দেয়। সোভিয়েত সরকার তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেয়। সেনা বিভাগের কর্মচারীদের অবসর গ্রহণ সাময়িকভাবে স্থগিত রাখা হয়। সেই সঙ্গে রাশিয়াও দৃপ্ত কণ্ঠে জানিয়ে দেয় যে কিউবাগামী কোনো সোভিয়েত জাহাজ পথিমধ্যে বা বাধাপ্রাপ্ত হলে যেন সঙ্গে সঙ্গে গুলি চালানো হয়। কিউবা, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া তিন পক্ষই জাতিপুঞ্জে বিষয়টি উত্থাপন করে। জাতিপুঞ্জের মহাসচিব উ থান্ট এবং বিশ্বের জোট নিরপেক্ষ বিভিন্ন রাষ্ট্র দুপক্ষের কাছেই শান্তির জন্য অনুরোধ জানাতে থাকে। শেষ পর্যন্ত 27শে অক্টোবর 1962 ক্রুশ্চেভ কেনেডিকে জানান যে 1, মার্কিন যুক্তরাষ্ট্র যদি কিউবা আক্রমণ না করার প্রতিশ্রুতি দেয়, 2, কিউবা থেকে যদি নৌ অবরোধ প্রত্যাহার করা হয় এবং 3, তুরস্ক থেকে মার্কিন ক্ষেপণাস্ত্র ঘাঁটি অপসারণ করা হয়, তাহলে সোভিয়েত রাশিয়াও কিউবা থেকে সমস্ত সামরিক বাহিনী অপসারণ করবে। এরপরে দেখো এর গুরুত্বটা কি এই কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের, সেটি নিয়ে পরের প্যারা। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সাময়িক হলেও এটির গুরুত্ব ছিল অসামান্য। এই সংকটের ফলে শেষ পর্যন্ত মস্কো ও ওয়াশিংটনের তরফে যুদ্ধ উদ্যোগ হ্রাস পেতে থাকে। একে কেন্দ্র করেই রুশ মার্কিন উভয় পক্ষই আণবিক যুদ্ধের ভয়াবহতা উপলব্ধি করতে সক্ষম হয়। ফলে হিংসার বিরুদ্ধে সংযম, শুভবুদ্ধি ও মানবতাবাদ শেষ পর্যন্ত জয়যুক্ত হয়, ধ্বংসের হাত থেকে পৃথিবী রক্ষা পায়। উভয় শক্তি এরপর থেকে পারস্পরিক আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যার সমাধানের পথ গ্রহণ করে। উভয়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। এই সংকটের এক গুরুত্বপূর্ণ পরিণতি হল পারমাণবিক পরীক্ষা নিরোধ চুক্তি স্বাক্ষর। 1963 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া, আমেরিকা ও ফ্রান্সের মধ্যে চুক্তিটি স্বাক্ষরিত হয়। এই সংকটের পরবর্তী সময় থেকে যে কোনো সংকটের সরাসরি সমাধানের জন্য হোয়াইট হাউস ও ক্রেমলিনের মধ্যে হটলাইনের মাধ্যমে টেলিযোগাযোগ স্থাপিত হয়। সবশেষে ভৌগোলিক দিক থেকে যুক্তরাষ্ট্রের এত কাছাকাছি একটি সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, কিউবাই হলো পশ্চিম গোলার্ধের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র। এরপর দেখো একটা উপসংহার লেখা হয়েছে মূল্যায়নের উপরে। অবশেষে 20 নভেম্বর 1962 সোভিয়েত রাশিয়া কিউবা থেকে ক্ষেপণাস্ত্র ঘাঁটি সরিয়ে নিলে মার্কিন যুক্তরাষ্ট্র কিউবার বিরুদ্ধে নৌ অবরোধ তুলে নেয়। এইভাবে দুই মহাশক্তিশালী রাষ্ট্রের শুভ বুদ্ধির প্রভাবে বিশ্ব একটি সর্বনাশা মহাযুদ্ধের হাত থেকে রক্ষা পায়। কিউবা সংকট মিটে যাওয়ায় আন্তর্জাতিক রাজনীতিতেও স্বস্তি ফিরে আসে। কিউবা সংকটের অবসানের পর থেকেই ওয়াশিংটন মানে আমেরিকা যুক্তরাষ্ট্রের রাজধানী ও ক্রেমলিন সোভিয়েত রাশিয়ার রাজধানী এর মধ্যে ঠান্ডা লড়াইয়ের বরফ গলতে শুরু করে। তো এই ছিল কিউবা সংকটের উপরে যে 10 নম্বরের প্রশ্ন উত্তর। এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, হয় টিকা বা বড় লং কোশ্চেন যে কোনোভাবেই কিন্তু আসবে পরীক্ষায় এবং খুব সহজ সরলভাবে এটা লেখা আছে, তথ্যবহুল নোটস। তোমরা এটাকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।